ArtificialIntelligence চাকরি কেড়ে নিচ্ছে, এটা যেমন ঠিক, ঠিক একই রকম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে দ্বিগুণ চাকরি তৈরি হবে। জীবন বৃত্তান্ত AI দিয়ে লেখা যাবে না, এটা আপনাকে নিজেকে তৈরি করতে হবে স্ক্র্যাচ থেকে। ArtificialIntelligence আপনার জন্য বাধ্যতামূলক একটা কনসেপ্ট, এটা আপনাকে জানতেই হবে। আপনি অবশ্যই ArtificialIntelligence ব্যবহার করেন, প্রম্পট ইঞ্জিনিয়ারিং কি সেটা একটু শেখার চেষ্টা করেন।
সবাইকে স্বাগত জানাচ্ছি Campus TV র বিশেষ আয়োজন অ্যালামনাই স্পটলাইটে। সঙ্গে আছি আমি আনিকা জামান মিম। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা শুধুমাত্র দেশেই নয়, তাদের জ্ঞান ও দক্ষতার মাধ্যমে বিশ্বের বিভিন্ন প্রান্তে তাদের উজ্জ্বলতার ছাপ ছড়িয়ে যাচ্ছে। আমাদের আজকের এই আয়োজনে আমরা একজন এমন অ্যালামনাইকে স্বাগত জানিয়েছি যিনি আমাদের ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং থেকে স্নাতক সম্পন্ন করেছেন এবং সম্প্রতি 2024 সালে যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অফ সেন্ট্রাল ফ্লোরিডা থেকে মাস্টার্স ডিগ্রি অর্জন করেছেন। তিনি বর্তমানে গ্লোবাল AI রিসার্চার হিসেবে কাজ করছেন। চলুন আর দেরি না করে পরিচিত হয়ে নিই আমাদের গর্বিত অ্যালামনাই, আমাদের আজকের বিশেষ অতিথি ইসরাফিল মাসুম ভাইয়ের সাথে। ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আজকে অনেক দিন পর আপনি আপনার ক্যাম্পাসে এসেছেন, কেমন লাগছে? কোনো পরিবর্তন দেখছেন কিংবা কোনো নস্টালজিয়া ফিল করছেন?
মজার বিষয় হচ্ছে আমরা যখন স্টাডি করি তখন ছিল ধানমন্ডিতে ক্যাম্পাস, তো শেষের দিকে এসে এটা এখানে মুভ হয়। তো আমরা যখন এই ক্যাম্পাসটা আমাদের জন্য ছিল অনেকটা পিকনিকের মতো জায়গা, তখন আমরা মেইন ক্যাম্পাস থেকে দেখা যাচ্ছে মেইন ক্যাম্পাসে শুধু আসা হইতো বেড়াতে, তখন অ্যাক্টিভিটি অনেক কম ছিল। বাট এখন এসে যেহেতু সব ক্যাম্পাস মিলে এই পার্মানেন্ট ক্যাম্পাসে অ্যাক্টিভিটি হচ্ছে, পড়াশোনা থেকে শুরু করে সব কিছু এখানে, আনবিলিভেবল একটা ব্যাপার। অনেকটা বিদেশের যে পরিবেশ, আমরা বিদেশে তো পড়াশোনা করেছি, দেখেছি একেবারে খোলামেলা, গ্রিন এবং স্টুডেন্টদের জন্য বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি, কোনো কিছুর কমতি নেই। এবং শুধু চার দেয়ালের মাঝে না, এর বাইরে বসে যে তারা রিসার্চ করবে, পড়াশোনা করবে বা একটু টাইম স্পেন্ড করবে, রিক্রিয়েশনস, এই টাইপের হিউজ একটা অপরচুনিটি এই ক্যাম্পাসে দেখতে পাচ্ছি, যেটা কারেন্ট স্টুডেন্টদের জন্য আমার মনে হয় যে এটা একটা দেশে বসে বিদেশের ক্যাম্পাসে পড়াশোনা করার মতো।
শুনে ভালো লাগলো। DIU তে পড়াশোনার যাত্রাটি কেমন ছিল? মানে পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কোনো অ্যাক্টিভিটিস আপনার আজকের এই যাত্রাকে কোনোভাবে সহজ করে তুলেছে কিনা বলে মনে করছেন?
একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আমি যখন ড্যাফোডিলে ভর্তি হব, কেন ভর্তি হব, এই একটা প্রশ্ন আমার মধ্যে ছিল। তো আমি শুরুতেই বাংলাদেশের অনেকগুলো ইউনিভার্সিটি স্টাডি করি যে কোন ইউনিভার্সিটিতে আমি বেটার অপরচুনিটি পাবো। তো ড্যাফোডিলের যেই অ্যাক্টিভিটিস, ইনোভেশন এবং রিসার্চ, ফ্যাকাল্টি এবং ইন্টারন্যাশনালি তাদের যেই অ্যালামনাই, সেই জায়গাটাতে আমি প্রচুর পরিমাণে অ্যাক্টিভিটি স্টাডি করার পরে দেখে মনে হয়েছে যে না, আমার জন্য মনে হয় ড্যাফোডিলটাই বেস্ট হবে। এবং আজকে যখন আমি আমেরিকাতে স্টাডি করে নিজে একটা স্টার্ট আপ তৈরি করে কাজ করছি আমেরিকাতেই, আমার কাছে মনে হয়েছে যে আমার ওই দিনের দিনটাই ছিল একটা কি বলবো, মানে একটা গুড ডিসিশন ছিল। কারণ ইনোভেশন, রিসার্চ, টেকনোলজি আমাদের এই ইউনিভার্সিটিতে এত পরিমাণ আমরা অ্যাক্টিভিটি করেছি যেটা আমাদেরকে দেশে অনেক রকম অপরচুনিটি দেওয়ার পাশাপাশি আমরা বিদেশেও গিয়েও এখন কাজ করতে পারছি। সো এইটা অ্যাডমিশন থেকে শুরু করে স্টাডি লাইফ, প্রত্যেকটা জার্নিটা ছিল অসম্ভব সুন্দর। যদি তা না হতো তাহলে আজকে আমার দ্বারা সম্ভব ছিল না যে হায়ার স্টাডি করা, বিদেশে স্টার্ট আপ তৈরি করা, বাংলাদেশের জন্য কাজ করা। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখন আমরা AI নিয়ে গ্লোবালি লেকচার দিচ্ছি, কথা বলছি, কাজ করছি। তো কীভাবে সম্ভব?
DIU থেকে ইউএসএ পর্যন্ত যে একাডেমিক জার্নি, এর মধ্যে আপনার কোন বিষয়টি সবথেকে বেশি চ্যালেঞ্জিং মনে হয়েছে, কিংবা আমরা যে বর্তমান শিক্ষার্থীরা আছি আমাদের কোন কোন বিষয়ে খেয়াল রাখা উচিত?
একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা যখন ড্যাফোডিলে ছিলাম তখন আমরা ফ্যাকাল্টিদের কাছ থেকে অনেক সহযোগিতা পেয়েছি এবং স্পেশালি not only faculty, দেখা যাচ্ছে যে রেজিস্টার সেকশন থেকে শুরু করে এক্সাম কন্ট্রোল, প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে আমরা অসম্ভব সহযোগিতা পেয়েছি। এখন ড্যাফোডিল এমন একটা ইউনিভার্সিটি, মানে স্টুডেন্টদের জন্য সব কিছু অলরেডি এস্টাবলিশ করাই আছে। এখন আমরা যারা স্টুডেন্ট আছি তারা যদি একটুখানি অ্যাডভান্স একটা বিষয় চিন্তা করি যে আমাদের ক্যাম্পাস অলরেডি ইংলিশ মিডিয়াম, এটা আমাদের সময় ছিল, এখানে একটা ভেরি গুড অ্যাডভান্টেজ স্টুডেন্টদের জন্য, তারা ইংলিশে কনভারসেশন থেকে শুরু করে সব ধরনের অপরচুনিটি পাবে। রিসার্চ একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমরা যারা ফাইনাল ইয়ারে প্রজেক্ট সাবমিট করব তাদের জন্য খুব ফোকাস করতে হবে যে পৃথিবীতে আপকামিং যেই গবেষণাগুলো হচ্ছে, যেগুলোতে ফোকাস করা দরকার, যেগুলোতে ইমপ্লিমেন্ট বাকি আছে, ইনোভেশন, রিসার্চ, R&D, সেগুলো নিয়ে যদি আমরা কাজ করতে পারি তাহলে এইটা আমাদেরকে হায়ার স্টাডিজ থেকে শুরু করে আমাদের ইউনিভার্সিটি থেকে বের হয়ে যাওয়ার পরও কিন্তু অনেক হেল্প করবে। সো আমি বলবো প্রত্যেকটা স্টুডেন্ট আমরা যে সময়টা স্পেন্ড করছি সেটা রিসার্চ গবেষণা, ইনোভেশন এই বিষয়গুলোতে ফোকাস করতে পারি। আমরা যদি এক্সিস্টিং প্রজেক্ট নিয়ে নাড়াচাড়া করে ফাইনালি জমা দেই, তাহলে এটা আমাদের তেমন একটা কাজে আসবে না। সো প্রত্যেকটা স্টুডেন্ট, আমি কর্পোরেটে যাই, রিসার্চে যাই, হায়ার স্টাডিতে যাই, যে কোনো ফিল্ডে যাই না কেন, আমি যেই সময়টা আছি বর্তমানে সেই সময়টাকে আমাকে ইনোভেশন অর্থাৎ নতুনত্বের সাথে থাকতে হবে এবং এক্সিস্টিং কোনো প্রজেক্ট নয়।
আমাদের সকলের উচিত নতুনত্ব কিছু খুঁজে ওখানে কাজ করা। আপনার ইউনিভার্সিটি অফ সেন্ট্রাল ফ্লোরিডাতে মাস্টার্স করার অভিজ্ঞতাটি কেমন ছিল?
আমেরিকাতে আসলে যে কেউই যাক, এখান থেকে যেহেতু বাংলাদেশ থেকে আমার মাস্টার্স করা ছিল, যে কোনো জায়গায় আমেরিকাতে আগে আপনাকে পিএইচডির জন্য 36 ক্রেডিট পড়তে হয়। তো সেই জায়গা থেকে আমি মূলত আসলে পিএইচডির উদ্দেশ্যেই আমেরিকাতে স্টাডির জন্য যাই, কিন্তু মাস্টার্স যেহেতু একাডেমিক একটা জার্নি ছিল, ম্যাক্সিমাম হচ্ছে আপনার রিসার্চ বেস। যেহেতু আমার ইউনিভার্সিটি অফ সেন্ট্রাল ফ্লোরিডা একটা রিসার্চ বেস ইউনিভার্সিটি, যেটা নাসার affiliate one kind of university. So এটার সবচেয়ে ইন্টারেস্টিং যে পয়েন্টটা ছিল সেটা হচ্ছে যে সব কিছু রিসার্চ, মানে আমরা যে কোনো প্রজেক্ট বেস কাজ করব সেই স্কোপটা ওখানে তেমন একটা নাই। ওখানে আপনাকে অবশ্যই রিসার্চ অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে রিসার্চের মাধ্যমে, একটা রিসার্চ পেপার আপনাকে অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে। তারপরে পড়াশোনাগুলো আমরা যেরকম প্রজেক্ট বেস, আমাদের দেশীয় একটা ব্যাপার, প্রজেক্ট বেস আমরা পড়াশোনা করি, কিন্তু ওখানে রিসার্চ বেস পড়াশোনা ম্যাক্সিমাম। আর জার্নির ক্ষেত্রে একটা বিষয়, যেহেতু আমরা অলরেডি কম্পিউটার সায়েন্সের উপরে আন্ডারগ্রেড করেছি, সো আমাদের ম্যাক্সিমাম পড়াশোনাগুলো সিমিলার ছিল। ওখানে গিয়ে আমরা ক্রেডিট ট্রান্সফার করতে পারছি খুব সহজে, এবং অর্থাৎ আমেরিকান স্ট্যান্ডার্ড, মানে আমি যে ওয়েস করেছি পড়াশোনাগুলো ওয়েস অ্যাকসেপ্ট করছে আমাদের এই যে আগের যে পড়াশোনাগুলো, এরপরে ক্রেডিট ট্রান্সফার করার অপরচুনিটি আছে, এবং এই সুবিধাগুলো ওখানে আমাকে অনেক ইজি করে দিয়েছে। ইউজুয়ালি দেখা যাচ্ছে যে মানুষকে 2-2.5 বছর পড়াশোনা করতে হয়, আমরা যখন সেগুলো অ্যাডজাস্ট করে ফেললাম তখন দেখা যাচ্ছে আমাদের স্টাডি ইয়ারটা কমে আসছে, এবং 36 ক্রেডিটের মধ্যে দেখা যাচ্ছে আমরা 50% বা 10% আমরা 9 ক্রেডিট আমরা অলরেডি ট্রান্সফার করতে পেরেছি, সেগুলো আমাদেরকে পড়তে হয়নি। তো এইটা একটা মজার বিষয় ছিল যে আগের স্টাডিগুলো যে বিদেশে গিয়েও কাজে লাগছে, এই জিনিসটা বেশি রিয়েলাইজ করেছি।
বাংলাদেশ থেকে উচ্চশিক্ষায় যেতে হলে কি কি প্রস্তুতি নেওয়া দরকার বলে মনে করছেন?
একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা অনেকেই জানি না, আমরা এজেন্সির কাছে যাই, তারপরে দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে চেষ্টা করি যে আল্লাহ জানি বিদেশে পড়তে যাওয়া কি না কি, কত কঠিন। আমি যখন আমার জার্নিটা শুরু করি খুব সহজেই আমি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আসি। আসার পরে আমি ড্যাফোডিল যে অ্যাসোসিয়েশন আছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, সেখান থেকে সহযোগিতা নেই, ইনফরমেশান নেই। তারপরে যাই হচ্ছে ফ্যাকাল্টি রেজিস্ট্রারদের থেকে কী কী পেপার নিতে হবে, এক্সাম কন্ট্রোল থেকে। একাডেমিক সেক্টরে আপনার পড়াশোনার যে পেপারগুলো আছে সেগুলো একাডেমিক সেক্টর হবে। তারপরে রিসার্চ যেই বিষয়গুলো আছে সেগুলো আপনাকে ফোকাস করতে হবে। তার মানে আপনার একাডেমিক পেপার অবশ্যই লাগবে, রিসার্চ এটা অবশ্যই লাগবে, আপনার ইনোভেশন, আপনি কি কি ভলেন্টিয়ারি ওয়ার্ক করছেন বা কী কী ইনোভেশন করেছেন অলরেডি। এটা হতে পারে একটা খুব ছোট্ট একটা প্রজেক্ট, কিন্তু এই প্রজেক্টটা যদি আপনি স্টুডেন্ট থাকা অবস্থায় করেন এবং এটা প্র্যাকটিক্যালি আপনি কোথাও ডেমো আকারে দেন তারা ব্যবহার করার জন্য, সেখান থেকে আপনি সার্টিফিকেট নেন এবং তার পাশাপাশি হচ্ছে সেগুলো আপনার সিভিতে ইনক্লুড করেন, এগুলোই আপনাকে হায়ার স্টাডির জন্য কাজে দিবে। আমরা সিভি, এসওপি এগুলা AI দিয়ে লেখা যায়, কিন্তু আপনার জীবন বৃত্তান্ত AI দিয়ে লেখা যাবে না। এটা আপনাকে নিজেকে তৈরি করতে হবে স্ক্র্যাচ থেকে, মানে একেবারে ছোট থেকে আপনাকে এটা তৈরি করে আপনার প্রত্যেকটা সেকেন্ড আপনি যদি চিন্তা করে ইনোভেশনের মধ্যে থাকেন, কাজ করেন, প্র্যাকটিক্যালি একটু নাড়াচাড়া করে দেখেন, এই জিনিসগুলো আপনাকে হায়ার স্টাডিতে বিদেশে অ্যাডমিশন, ইউনিভার্সিটি, পাশাপাশি হচ্ছে প্রফেসর এবং ভিসার সময়ও দেখবে যে আসলে আপনি কে। সো আপনার স্টুডেন্ট লাইফের যেই সময়টা, এটা যদি আপনি ফুললি ফোকাস করেন স্টাডি, পড়াশোনা, তাহলে আপনি সাকসেসফুলি বিদেশে পড়াশোনা করতে যেতে পারবেন।
AI রিসার্চে কাজ করার পিছনে কোন ব্যাপারটি আপনার অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে?
আমরা যখন ড্যাফোডিলে পড়ি তখনও আমরা AI-এর উপরে কিন্তু মেশিন লার্নিংয়ের উপরে সাবজেক্ট পেয়েছি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে সাবজেক্ট পেয়েছি। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই নামগুলো আমাদেরকে বিদেশে পড়াশোনা করার জন্য একটা স্কোপ তৈরি করে দিয়েছে। ও, ArtificialIntelligence আসতেছে, কিন্তু 2020 সালের দিকে তখন এটাকে আমরা ওইভাবে গুরুত্ব আকারে নিই নাই, কিন্তু এখন আনবিলিভেবল একটা ব্যাপার। ArtificialIntelligence আগামী 5 বছরের মধ্যে 50% মানুষের চাকরি কেড়ে নেবে। এটা ওয়ার্ল্ড ইকোনমি ফোরামের একটা রিসার্চ। পৃথিবীতে 50% মানুষ কাজ করে, তাদের 50% মানুষের চাকরি অটোমেটিক মেশিন করবে, অটোমেশন করবে। তাহলে চিন্তা করে দেখেন, আমরা যে সাবজেক্ট পড়ছি, সৃজনশীল একটা সাবজেক্ট, এইটা মানে তখন পড়ছি হয়তো বা বুঝি নাই, কিন্তু এখন বুঝতে পারছি যে ArtificialIntelligence ছাড়া পৃথিবীতে কোনো সিস্টেমে থাকবে না। ডাক্তার তার AI মডেল থাকবে, একজন মেডিকেল স্পেশালিস্ট, মেডিকেল নার্স। আমেরিকাতে আমরা নিজেরাই দেখতেছি যে এটা আমরা part of like research member হিসেবে কাজ করছি। তারপরে ক্যান্সার নিয়ে গবেষণা হচ্ছে, আর্লি ডিটেকশন কীভাবে করতে পারে, এই যে এই বিষয়গুলো আছে, আনবিলিভেবল ব্যাপার। মানে মানুষ তো জানেন একটা ক্যাপাসিটি আছে, টায়ার্ডনেস আছে, কিন্তু অটোমেটেড মেশিন, রোবটস, এটার কোনো টায়ার্ডনেস নাই, কোনো এক্সকিউজ নাই যে আমি এই কাজটা করতে পারবো না। So that's why ArtificialIntelligence choice করার পেছনে একটাই রিজন যে ফিউচার লিড করবে ArtificialIntelligence. এবং আজকেও আমাদের ড্যাফোডিলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে সেমিনার হয়েছে। চিন্তা করে দেখেন, আমেরিকাতে যে বিষয়গুলো নিয়ে রিসার্চ হচ্ছে, পড়াশোনা হচ্ছে, কাজ হচ্ছে, সেগুলো আমাদের ইউনিভার্সিটির কারেন্ট স্টুডেন্টরা আজকে সেমিনারটা করেছে। সো এটা একটা মানে অবিশ্বাস্য ব্যাপার আমাদের জন্য, এটা গর্বের ব্যাপার।
বর্তমানে আপনি কোন ধরনের AI রিসার্চে কাজ করছেন?
আমরা কাজ করছি ArtificialIntelligence, generative AI engineering. Generative AI engineering হচ্ছে বর্তমানে খুবই ট্রেন্ডিং একটা টপিক, যেখানে অটোমেটেড আপনার কন্টেন্ট তৈরি করতে পারে, কোড তৈরি করতে পারে, ভিডিও তৈরি করতে পারে, ইমেজ তৈরি করতে পারে। সেগুলো কীভাবে তৈরি করা হয় সেই জায়গাগুলো, not only use. Suppose কেউ একজন একটা AI জেনারেটেড ভিডিও তৈরি করছে, ছবি তৈরি করছে, এগুলো না। আমাদের মেইন ফোকাস হচ্ছে কীভাবে এই সিস্টেমগুলো ডেভেলপ করা যায়।
AI ভবিষ্যৎকে কিভাবে পরিবর্তন করবে বলে আপনি মনে করছেন?
আমাদের সেমিনারেও আমরা এই কথাটা বলেছি যে ArtificialIntelligence 50% আমেরিকান মনে করে ArtificialIntelligence হচ্ছে একমাত্র টেকনোলজি যেটা আগে যত টেকনোলজি আসছে সবচেয়েতে শক্তিশালী, এবং এইটা নিয়ে আসলে কথা বলে শেষ করতে পারবো না। আপনার অটোমেটেড গাড়ি চালাচ্ছে এখন AI, অটোমেটেড রেস্টুরেন্টে আপনার খাবার বানাচ্ছে AI, তারপরে অটোমেটেড আপনার বাসাবাড়ি পরিষ্কার করছে AI, বাগানে যে দেখতে পাচ্ছেন কত লোক লাগে ঘাস কাটার জন্য, পরিষ্কার করার জন্য, এগুলো অটোমেটিক AI করবে। সো ArtificialIntelligence পৃথিবীর প্রত্যেকটা সেক্টরে ডেভেলপ হচ্ছে এবং উইদিন আ 5 ইয়ার্সের মধ্যে ArtificialIntelligence পৃথিবীর প্রত্যেকটা সেক্টরকে কাজ করবে বলে এটা আমি মনে করি।
আমরা অনেকে মনে করে থাকি যে AI আমাদের ভবিষ্যতে চাকরি কেড়ে নিচ্ছে, তো এই ব্যাপারটি আসলে কি, যদি কিছু বলতেন।
ArtificialIntelligence চাকরি কেড়ে নিচ্ছে এটা যেমন ঠিক, ঠিক একই রকম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে দ্বিগুণ চাকরি তৈরি হবে। কিভাবে? ArtificialIntelligence ধরেন আপনি একজন ফুড তৈরি করে বা গাড়ি চালায়, সেই লোকটার প্রয়োজন হবে না, কিন্তু এই সিস্টেমটা বানাবে কে? তার প্রয়োজন হবে। সাপোজ ধরেন আপনার একটা বড় বিল্ডিং, 100 তলার একটা বিল্ডিং, সেটা বাইরে পরিষ্কার করার জন্য এখন কষ্ট করে পরিষ্কার করা লাগে, কিন্তু ArtificialIntelligence সিস্টেম যদি তৈরি করা থাকে সেটা কিন্তু অটোমেটেড পরিষ্কার করে ফেলবে এই AI মেশিনটা। এইটা তৈরি করবে কে? মানুষ তৈরি করবে। সো যারা ArtificialIntelligence নিয়ে ভয় পাচ্ছে, এটা যেমন ঠিক, ArtificialIntelligence যদি তারা শেখে, একাডেমিকের মধ্যে একটু নাড়াচাড়া করে, অথবা অলরেডি আমাদের অ্যালামনাই বের হয়ে গেছে, তারাও কিন্তু ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছে, মোবাইল অ্যাপ বানাচ্ছে, নেটওয়ার্কিং নিয়ে কাজ করছে। আমি বলবো যে আপনাকে এখন একটু থামতে হবে। থামেন, ArtificialIntelligence নিয়ে আবার একটু স্টাডি করেন। আপনি ব্যাচেলার করা আছে, মাস্টার্স করেন, মাস্টার্স করা আছে, আপনি আরেকটা মাস্টার্স করেন AI উপরে, একটু পড়াশোনা করেন, ফ্যাকাল্টির সাথে একটু কমিউনিকেট করেন, ইউনিভার্সিটিতে আসেন, দেখেন কি হচ্ছে, এবং যেটা ফোকাস করতে হবে সেটা হচ্ছে ArtificialIntelligence যদি না জানেন, আপনি যত বড় ইঞ্জিনিয়ারে হন, যত বড় অ্যালামনাই হন, যে কোনো ইউনিভার্সিটির অ্যালামনাই হন না কেন, আপনার চাকরি কিন্তু AI কেড়ে নেবে, এটা সত্য কথা। সো আমি বলবো যে ArtificialIntelligence শেখার জন্য কিচ্ছু লাগবে না। আপনি আপনার যে AI চ্যাটবটগুলো আছে, লাইক ChatGPT, like Gemini, তারপরে ক্লড, এগুলো খুলে ArtificialIntelligence নিয়ে আপনি কী কাজ করতে চান, আপনি ভিশন নিয়ে কাজ করতে চান, আপনি তাকে একটু জিজ্ঞাসা করেন, বাংলায় জিজ্ঞাসা করেন, আপনার লোকাল ভাষা জিজ্ঞাসা করেন, ArtificialIntelligence আপনাকে হেল্প করতে পারবে। সো পৃথিবীতে ArtificialIntelligence যদি কেউ ব্যবহার না করে সে তার চাকরি লুজ করবে, আর যেই ArtificialIntelligence ব্যবহার করবে সে ইঞ্জিনিয়ার না, সে কিন্তু আপনার জায়গায় এসে বসে যাবে। So last but not least, এইটা শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাইথন, আপনি ওলামা ব্যবহার করতে পারেন ফ্রেমওয়ার্ক হিসাবে, পাইটর্চ ব্যবহার করতে পারেন, আর তার পাশাপাশি AI মডেলগুলো নিয়ে কাজ করতে পারেন। এছাড়াও যদি আপনার কাছে মনে হয় যে না, আপনার জন্য আসলে মেন্টর দরকার, আমি 24/7 ArtificialIntelligence নিয়ে কাজ করছি, প্রায় 20 জনের মতো সাপোর্ট ইঞ্জিনিয়ার হিসাবে আছে আপনাকে হেল্প করার জন্য। তারপরেও যদি আপনার মনে হয় যে আপনি আমাদের সাথে যোগাযোগ করে ArtificialIntelligence নিয়ে কিছু করতে চান, আমরাও হেল্প করব।
আমাদের ক্যাম্পাস টিভির দর্শকদের জন্য আপনার বার্তা কি?
Campus TV তে আমরা যারা রেগুলার Campus TV র সাথে আছি বা Campus TV থেকে আমরা ইনফরমেশন নেওয়ার চেষ্টা করি, একটাই কথা, আপনি মেডিকেলে পড়তে পারেন, নার্সিংয়ে পড়তে পারেন, অথবা বিজনেসে পড়তে পারেন, সিএসসি, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, যে কোনো সাবজেক্টে পড়েন না কেন, আপনি যে কোনো ডিপার্টমেন্টের স্টুডেন্ট হন না কেন, not only আমাদের ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, যে কোনো ইউনিভার্সিটির ArtificialIntelligence আপনার জন্য বাধ্যতামূলক একটা কনসেপ্ট, এইটা আপনাকে জানতেই হবে। আপনি যদি ArtificialIntelligence ব্যবহার না করা শিখেন, তৈরি করা দূরে থাক, যদি AI আপনি ব্যবহার না করেন এবং প্রম্পট ইঞ্জিনিয়ারিং AI কে ব্যবহার করার জন্য শিখতে হবে, সেটাও যদি না করেন, তাহলে ভবিষ্যতে আপনি স্টুডেন্ট হিসাবে প্রফেশনালি যাবেন, সেখানে আপনি চাকরি পাবেন না। এবং আপনি যে কাজটা করতে পারেন সেই কাজটা ArtificialIntelligence খুব সহজে সেই কাজটা আপনার কাজটা প্রায় দ্বিগুণ না কয়েক লক্ষ গুণ গতিতে করে দিবে। সো এই Campus TV র সকল দর্শকের জন্য একটাই বাণী থাকবে, আমার কথা থাকবে, আপনি অবশ্যই ArtificialIntelligence ব্যবহার করেন, প্রম্পট ইঞ্জিনিয়ারিং কি সেটা একটু শেখার চেষ্টা করেন, AI কীভাবে ব্যবহার করা যায়, যে কোনো সাবজেক্ট আপনাকে অবশ্যই জানতে হবে। আমি ক্যাম্পাস টিভিকে অসংখ্য ধন্যবাদ জানাই যে ভবিষ্যৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে আমরা পা রাখছি, সবাইকে আমরা জানাতে পারছি এই Campus TV র মাধ্যমে, সেজন্য আবারও ধন্যবাদ।
আজকে আপনার সাথে কথা বলে আমাদের সত্যি অনেক ভালো লাগলো।
আমরা অনেক গর্বিত যে আমরা বর্তমান যারা রানিং স্টুডেন্ট আছি, আপনারা তো আরও অনেক আগেই বের হয়ে গিয়েছেন, কিন্তু এত বছর পরেও আপনারা আপনাদের এত ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিচ্ছেন এবং আমরা আশা করি যে আপনাদের এই গুরুত্বপূর্ণ তথ্য বা আমাদেরকে আজকে যা যা অ্যাডভাইস দিয়েছেন আমাদেরকে সামনে এগিয়ে নিতে আরও অনেক সাহায্য করবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় দর্শক, শেষ করতে যাচ্ছি আমাদের আজকের আয়োজন। তবে জানিয়ে রাখছি, আমাদের পুরো বিশ্বে এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে এরকম অ্যালামনাই ছড়িয়ে ছিটিয়ে আছে। পরবর্তী এপিসোডে দেখা হবে আরও অন্য কোনো অ্যালামনাইয়ের সাথে এবং জানবো আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য। ধন্যবাদ, শেষ করছি আমাদের আজকের আয়োজন।